আন্দালিব রহমান পার্থ একজন বিশিষ্ট বাংলাদেশি রাজনীতিবিদ, আইনজীবী এবং শিক্ষাবিদ। তিনি বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে ভোলা জেলার বালিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা নাজিউর রহমান মঞ্জুর ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, ঢাকা সিটি কর্পোরেশন মেয়র এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তার মাতা রেবা রহমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোন। পার্থ সেন্ট জোসেফ এবং ল্যাবরেটরি স্কুলে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ইংল্যান্ডে গমন করেন এবং ওলভারহ্যাম্পটন ইউনিভার্সিটি থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। এরপর সিটি ল স্কুল থেকে বার এট ল সম্পন্ন করে লিংকনস ইনের সদস্য হন। দেশে ফিরে তিনি প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের সাথে চার বছর শিক্ষানবিশ হিসেবে কাজ করেন। রাজনৈতিক জীবন। দুই হাজার সালে পার্থ তার পিতার সাথে রাজনীতিতে সক্রিয় হন। দুই হাজার আট সালে পিতার মৃত্যুর পর তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান নির্বাচিত হন। একই বছরে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করে। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা সতেরো আসনে ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের প্রার্থী ছিলেন। পেশাগত জীবন। আইনজীবী হিসেবে কর্মজীবনের পাশাপাশি পার্থ ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি শিক্ষাক্ষেত্রে তার অভিজ্ঞতা ও জ্ঞান দিয়ে নতুন প্রজন্মের আইনজীবীদের প্রশিক্ষণ দিয়ে আসছেন। ব্যক্তিগত জীবন। শৈশব থেকে পার্থ তার পিতার সাথে রাজনীতির বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করতেন।